রাহুল, সুমন, রিনা আর অনেক গ্রামে এসেছে পূজার ছুটিতে। চারজনেরই দারুণ সাহস, আর গ্রামের লোকেরা যেসব ভূতের গল্প বলতো তা শুনে তারা সিদ্ধান্ত নেয় রাতে শ্মশানঘাটে যাবে। বৃষ্টি থামলেও আকাশ ছিল মেঘে ঢাকা। হাতে টর্চ লাইট আর ছাতা নিয়ে চার বন্ধু বের।
দেখবি, কিছুই হবে না, সব ভূত টুত বাজে কথা।
তুমি বুঝবে না, আমার ঠাকুমা বলতো বৃষ্টির রাতে শ্মশানে গেলে আর ফেরা যায় না।
চল যাই না, না গেলে জানব কিভাবে?
সবাই মিলে শ্মশান ঘাটের দিকে রওনা দিল। চারপাশ অন্ধকার, মাঝে মাঝে বিদ্যুতের আলোয় ভেসে উঠছিল ভাঙা গাছ আর নদীর তীব্র স্রোত। শ্মশানঘাটে আগমন। ঘাটের কাছে পৌঁছেই তাদের মনে হল কেউ যেন ফিসফিস করছে। বাতাসে এক অদ্ভুত সুর ভেসে আসছিল, যেন কেউ গান গাইছে।
তোমরা কি শুনছ? কারা গাইছে?
আরে বাদ দে, এটা বাতাসের শব্দ, ভয় পাস না।
ওই দেখো, ওইখানে কে দাঁড়িয়ে আছে? চুর ভিজে একেবারে মুখ ঢেকে গেছে। সে নদীর ধারে বসে গুনগুন করছে। আপনি কে? মহিলা ধীরে ধীরে মাথা তুলল, ঠোঁটে অদ্ভুত হাসি। আমি সেই যাকে তোরা ডাকতে এসেছিস।
আমরা কাউকে ডাকিনি, শুধু এসেছি দেখতে।
যে এখানে আসে সে আমার নাম ধরে ডাক দেয়। তুই কি আমার নাম জানিস? না, আমরা জানি না। তাহলে শোন, আমি কালো জলের ডাক। এখন তোদের নাম আমি ধরে দেখেছি, তোরা কি পালাতে পারবি?
ভয়ের ঘূর্ণি। এই কথা শোনামাত্র চারপাশের বাতাস ঠান্ডা হয়ে গেল। নদীর জলে যেন অদ্ভুত আলো জ্বলতে লাগল। হঠাৎ চারপাশে আরও অনেক কণ্ঠস্বর শোনা গেল। রাহুল, সুমন, রিনা, অনিক, এসো আমাদের সাথে। কে কে আছো? আমাদের নাম কে ডাকছে? শেষ মুহূর্ত। সুমন সাহস করে টর্চ ছুঁড়ে মারল মহিলার দিকে। আলোয় দেখা গেল তার মুখটা একেবারে পোড়া, চোখ দুটো ফাঁপা গর্তের মতো। সে ভয়ঙ্কর হাসিতে বলল, এবার তোরা আমাদেরই একজন। না, আমরা মরতে চাই না। হঠাৎ বিদ্যুতের ঝলকানিতে সব অদৃশ্য হয়ে গেল। নদীর ধারে শুধু ভিজে শাড়ি পরে রইল। গ্রামের লোকেরা বলে, সেদিন রাতে আর কেউ ফিরে আসেনি। শুধু বৃষ্টির রাতে শ্মশানঘাট থেকে ভেসে আসে চারজনের মিলেমিশে চিৎকার, আমাদের বাঁচাও!
ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার ভালো লাগাই আমাদের অনুপ্রেরণা, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।